আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত এত রিভিউ আর এত ভিডিও দেখে আমিও চলে গিয়েছি আজকে নীলক্ষেতের রয়্যাল তেহারিতে। অনেকদিন ধরে ট্রাই করার ইচ্ছা ছিল, বাট হয়ে ওঠে নেই। বাট এবার আমি ট্রাই করেছি এবং আমি রিভিউ ভিডিওর লাস্টে দিব। ফার্স্টেই হচ্ছে আমি নিয়ে নিয়েছিলাম হাফ রয়্যাল তেহারি এবং এছাড়াও তাদের হচ্ছে ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে আপনার মোরগ পোলাও ছিল, এটা লিস্ট দেওয়া আছে। তো ফার্স্টে যদি তেহারির কথা বলি, মাইন্ড ব্লোয়িং, মানে এক ওয়ার্ডে পোলাও একদম ঝরঝরে ছিল, মানে বিরিয়ানিটা, দেন মাংস সলিড পিস ছিল, মশলা সব কিছু ব্লেন্ড ছিল। এত এত যে তারা দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, এরপরও তাদের খাবারের কোয়ালিটি অনেক ভালো। ফার্স্টে হচ্ছে লেবু চিপে নিলাম পোলাওর সাথে, লেবু ছাড়াই বেশি মজা লাগতেছিল এবং হাফ কোয়ার্টারই খাইতে মন চাইতেছিল, বাট এটাতেই হাফেই হচ্ছে পেট ভরে গেছে, কোয়ার্টার আর কি নেব। তাদের বললে ফার্স্টে আপনাকে হাফ দিবে, এরপর আপনি কোয়ার্টার চাইলে কোয়ার্টার অনুযায়ী আপনার টাকা দিয়ে আপনি দিতে পারবেন। তো এরপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাইতেছিলাম। মাংসটা দেখছেন কি পরিমাণ সফট, আর এতগুলো পোলাও দেয়, মানে একদিন মানে একজনের জন্য পেট ভরে যাবে, আমি একদিন বলতেছিলাম। তো পোলাওটা আমার দেখে আবার খাইতে মন চেতেছে, আমি আবার যাব। আর নিয়েছিলাম পঁচিশ টাকার এই লেমু, এই লেমুর সাথে এই তেহারিটা সেই একটা কম্বিনেশন ছিল। এরপর চলে গিয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। বিকেলের টাইম ছিল, চারটার টাইম, বাট এখন দেখলাম চারটা বাজেও হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের সব স্টল ওপেন হয়ে যায়। সো এটা একটা ভালো জিনিস ছিল। আর যাওয়ার সময় তো আমার ফুল একটা মাস্ট নিতেই হবে, তাই আমি একটা বেলি ফুল নিয়ে নিছিলাম। আর এরপর চলে গেছিলাম আমরা ফ্রেন্ডরা মিলে কাউসার মামার ফুচকার দোকানে। কাউসার মামার ফুচকার দোকানের ঝাল টক, যারা একদম ঝাল খেতে পারেন না একটুও নেবেন না, শুধু মিষ্টি টকটাই নেবেন, কারণ হচ্ছে ঝালটা এত মানে ঝাল, মানে চোখ দিয়ে পানি এসে পড়ে। চল্লিশ টাকার প্লেট নিয়েছিলাম, পঞ্চাশ টাকারটা নিই না, চল্লিশ টাকা দিয়ে পেট ভরে যায়। তো এখানে হচ্ছে অনেক বেশি ভিড় থাকে, তাই আগে থেকে গিয়ে অর্ডার দিলেই ভালো। অনেকেই হচ্ছে আশা করি এই ফুচকাটা ট্রাই করছেন। এই ফুচকার আমি প্রায় যতবারই তিন চারবার মেবি রিভিউ দিছি আমি, এই ফুচকার আমার এত এত ভাল লাগে, কারণ ফুচকারগুলোর সাইজও বড়, টকটা অনেক মজা। এরপর হাঁটতে হাঁটতে দেখি এখানে অনেক রকমের হচ্ছে মিষ্টি বিক্রি করতেছে, লাড্ডু, তারপর হচ্ছে সন্দেশ, মোরব্বা। তো আমি হচ্ছে ওই সন্দেশটা নিছিলাম আর একটা মোরব্বা নিছিলাম। এরপর হাঁটা শুরু করলাম। ওয়েদারটা খুবই ভ্যাবসা গরম ছিল, মনে হইতেছে অনেক বাতাস। এরপর হচ্ছে ওইখানে আশেপাশে যে একটু বসলাম, টঙ্গের চা নিলাম, দশ টাকা করেছিল এই আদা চা। খুবই ভালো লাগতেছিল, ফ্রেন্ডদের সাথে এনজয় করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সময় যে এত তাড়াতাড়ি চলে যায়। এইখানে আমি চারটা বছর নিয়ে আসছি, এত তাড়াতাড়ি সময় চলে গেছে চোখের পলকে, সেই ব্যাপারেই কথা বলতেছিলাম। এই সূর্যের ভিডিও করছিলাম, খুবই সুন্দর লাগতেছিল। দেন এখানে তো আগুনের শিখা, এটা তো মাস্ট একটা ভিডিও করতেই হবে, কারণ এখানে মানুষ আসেই বেসিক্যালি এটার সাথে ছবি তোলার জন্য।
আমি মনে করি ঢাকা শহরে ঘোরার জন্য এই উদ্যানটাই হচ্ছে পারফেক্ট, কারণ খাবার থেকে শুরু করে হাঁটার জায়গা, মানে পারফেক্ট একটা প্লেস। অ্যান্ড এই ভিডিওটা আমার খুবই ফেভারিট। এরপর নিয়েছিলাম এখান থেকে মটকা চা। এর ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, বাট এটা খুবই অ্যাস্থেটিক লাগতেছিল। আর এরপর লাস্টে খেয়েছিলাম হচ্ছে এই চাপড়ি। এই চাপড়ির প্রাইস ছিল বিশ টাকা, আর ডিমেরটা নিলে মেবি চল্লিশ টাকা। এটার ফুল ভিডিও কিন্তু আমার পেজের মধ্যে আছে। আর এখানের একটা স্পেশালিটি হলো এখানের ভর্তাগুলো অনেক মজা লাগে। এরপর হাঁটতে হাঁটতে দেখলাম এখানে লুচি বানাইতেছে এরকম শিক কাবাব দিয়ে। এটা আমি নেক্সটে গেলে আবার ট্রাই করবো, আমি তোমাদের এটা নিয়েও একটা রিভিউ দিব। এখানে সবগুলো খাবারই কম টাকার মধ্যে, মানে ভালোই, আবার এত আবার কম না, মানে রিজনেবল আছে। এরপর চলে গিয়েছিলাম যেটার জন্য এত এত ঘুরলাম, সার্টিফিকেট আনতে গিয়েছিলাম। আমি যে কোর্সটা করছি তোমরা সবাই জানো, এবং এটার সার্টিফিকেট আনার উসিলাতেই হচ্ছে আজকে এত ঘোরাঘুরি। এরপর হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম। আর এই ফুলটা তোমাদের জন্য, সবাই বেশি বেশি লাইক করো, সাবস্ক্রাইব করো।